হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। অনেক দিন জ্বর থাকার পর এখন একটু ফ্রেশ লাগছে, আর জ্বর থেকে উঠে একটু এনার্জি পাচ্ছি না, কোনো কাজেই পাচ্ছি না। তো আজকে হঠাৎ করে ইচ্ছা হলো তোমাদের সাথে আমার সারাদিনের একটা ব্লগ শেয়ার করি। তো সেই চিন্তা ভাবনা করেই কিন্তু শুরু করতে যাচ্ছি আজকের ব্লগ। তো সাথে থেকো, কি কি করছি সারাদিন তোমাদের সাথে সবই শেয়ার করব। আর এখন সকালবেলা উঠে আমি ফ্রেশ হয়ে বসে গেছি, এক কাপ চা আর একটু টোস্ট নিই। আর এই চা টোস্ট খেয়ে তারপরে যাব পরবর্তী কি কাজ করব সেটাও আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব, যেহেতু আমার সারাদিনের ব্লগ এটা। তো দেখা যাক কি হয়, কি করি। তো এখন চা খেয়ে নিই। এই যে এখন আমি রান্না করতে চলে আসছি। এখন রান্না হবে কচুরমুখী সেদ্ধ হয়ে গেছে আমার। আর এই হচ্ছে মাছ, ট্যাংরা মাছ দিয়ে রান্না হবে। তো এরপরে দেখি কি করি। আর আমার একটা খাবার খেতে খুব ইচ্ছা হচ্ছে ইদানিং, কালকেও খেয়েছিলাম, সেটা হচ্ছে পাহাড়িদের যে সেদ্ধ খাবার আছে না, ওইটা তো আমার খুব ভালো লেগেছে। তো আমি ভাবলাম আজকেও খাবো, যেহেতু উপকারীও, সেজন্য আমি এই খাবারটাই খাবো। তার জন্য কিন্তু আমি এখানে নিচ্ছি বরবটি। এই বরবটি সেদ্ধ করবো আর পেঁপে একটু, আমার দাদা খায় না, তো আমার মতোই করবো আমি। তো এই খাবারটা আবার অনেকদিন ধরে খেতে ইচ্ছা করছিল, তো কালকে যেহেতু খেয়েছি ভাবলাম যে না ভালো, আমারও ভালো লেগেছে, তো ভাবলাম ওটা একটু খাবো। তো ওটা করবো আর এই তরকারিটা, আর দেখি থানকুনি পাতা বাটবো। আনছিল কয়েকদিন আগে, তো আমি এই জ্বরের কারণে আমি করতে পারিনি, তো আজকেই করে নেবো ওটা। আর কি করবো জানি না, তো এখন এটুকুই। দেখা হচ্ছে পরে, রান্না বান্না শেষ করে নিই।
তো আমার রান্না বান্না কমপ্লিট। আমি কিন্তু সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে, মানে হচ্ছে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান করে তারপরে হচ্ছে পূজা দিতে চলে আসছি। তো পূজা দেওয়ার পরে আমরা কিন্তু রেগুলারই এটাই হয়, রান্না বান্না শেষ করে পূজা দেওয়ার পরে আমরা খেতে যাই। তো এই যে দেখো আমি পূজা দিচ্ছি, এখন পূজাটা সেরে তারপর আমি খাবার গুছাবো আর তোমাদের দাদা স্নান করবে। এটাই আমাদের রেগুলার রুটিনে হয় ম্যাক্সিমাম টাইম। আমরা যেহেতু দুজনেই থাকি সেহেতু আমাদের ম্যাক্সিমাম টাইমে একভাবেই যাই, মানে আমরা যেটাই করি ওই একইভাবে একই রকমভাবে হয়। এই জন্য রেগুলার ব্লগ আমার করা হয়নি এতদিন। তো অনেক দিন যেহেতু হয়ে গেছে সেহেতু ভাবলাম একটা ব্লগ শেয়ার করি সারাদিনের। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানবেন। এই যে দেখো আমার কিন্তু সেদ্ধ খাবারটা কি সুন্দর দেখাচ্ছে, অনেক সবুজ সবুজ রেখেছি খাবারটা, এরকমই সুন্দর লাগবে খেতে। আর এই হচ্ছে তোমার থানকুনি পাতা বাটা আর কচুরমুখির তরকারি। এই ছিল আমাদের দুপুরের মেনু।
এখন আমরা রেডি, আমরা এখন যাব একটু মার্কেটে। আর আমি রেডি হয়ে বসে আছি প্রায় এক ঘন্টা যাবত। সেই দুপুরবেলা ভাত খাওয়ার পর একটুখানি রেস্ট নিয়ে আমি রেডি হয়েছি, তারপরে হয়েছে বৃষ্টি। সেই বৃষ্টির জন্য আবার এতক্ষণ সেই বসে থাকতে হলো। আর মার্কেটে একটু কাজ আছে, আর আজকে না গেলেই নয়, এই জন্য যাচ্ছি। বৃষ্টি থেমে গেছে এখন, তো দেখা হচ্ছে মার্কেট থেকে এসে। আর মার্কেটে যে কি কি কিনছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
তো আজ আমরা অনেক ঘুরে ঘুরে মার্কেট করেছি, কারণ আমাদের অনেক কিছু কেনাকাটি ছিল। তো এই যে অনেক কিছু মানে টুকটাকি কেনাকাটি ছিল। তো এই যে চলে আসছি, এখানে একটা অল টাইম মেলা হয়, তো এখান থেকে আমি একটা ক্লিপ নিয়েছিলাম আর নিয়েছিলাম একটা ঝুড়ি। তো আজকে কিন্তু অনেক মনে করে করে আমি ভিডিওগুলো করেছি। আমি এমনই ব্লগার যে আমার মনেই থাকে না ভিডিও করতে, কিন্তু আজ আমি তোমাদের সাথে সুন্দর একটা ব্লগ শেয়ার করার জন্য অনেক বেশি মনে করে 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 কিন্তু ভিডিও করেছি।
কালার কোনটা নিবা সাথী?
আগে একটা টাইম মার্কেট গেলে কি নিব কি নেব এরকম একটা ভাব হতো, যে এটা নেব ওটা নেব এরকম একটা ভাব থাকতো। কিন্তু এখন মনে হয় অনেক বেশি ম্যাচিউরড হয়ে গেছি, কারণ আমার এখন আগের মতন ওই কেনাকাটির যে ঝোঁকটা ওইটা আর নেই। কারণ আমি এখন আমার প্রয়োজন বুঝি, প্রয়োজন ছাড়া আমার অন্য কিছু নিতে ইচ্ছা করে না। তাই ঘুরে ঘুরে দেখছিলাম আমার প্রয়োজনীয় কোনটা। তখন দাদা বলছিল এটা নাও ওটা নাও, আমি বলছি লাগবে না, এগুলো নিয়ে কি করব আমি। তো এই যে আমি কিন্তু আমার প্রয়োজনীয় জিনিসগুলো কেনাকাটা করে নিলাম। আর এখন যেন বেশি বেশি সংসারের জিনিসই কিনতে ভালো লাগে। তারপরে চলে আসছিলাম এই জুতার দোকানটায়। এখানে আমরা ফার্স্ট আসছিলাম, মানে এর আগে কখনো এই শোরুমটায় আমরা আসিনি। তো এখান থেকে তোমাদের দাদা একটা জুতা নিল। তো এই যে ঘুরে ঘুরে দেখছিলাম, তোমাদের দাদাও বলছিল এখান থেকে তুমি একটা দেখো। তো আমার কিন্তু এখন প্রয়োজন ছাড়া কিছুই নিতে ইচ্ছা করে না। আমি জানি না এটা আমার সাথে কেমন হচ্ছে, যা হয় ভালোর জন্য হয়। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে বয়সের সাথে সাথে মানুষের সব কিছুই চেঞ্জ হয়ে যায়। এই যে তোমাদের দাদা আগে প্রতি প্রতিনিয়ত প্রায় ম্যাক্সিমাম টাইম মার্কেটে গেলেই এটা সেটা কিনে নিয়ে আসতো ওর জন্য, কিন্তু এই পুরো একটা বছর দেখলাম সে পুরোটাই এক চেঞ্জ হয়ে গেছে। মানে সে নিজের জন্য কিছু কিছু কিনতেই চায় না। যে কয়বার গেছি আমিই জোর করে নিয়ে গেছি, চলো তোমার লাগবে তুমি চলো, তো সে যেতেই চায় না। তো সেরকমই আজকে তার নিয়ে আসছে এখানটায়। আমি দেখেছিলাম এখানটায় অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায় ছেলেদের, তো ওখানে নিয়ে গেছিলাম। এটা ছিল এক্সপোর্টের একটা ছেলেদের একটা দোকান, সেখানে ছেলেদের ড্রপ শোল্ডার
আর বিভিন্ন কোয়ালিটির সুন্দর সুন্দর প্যান্ট পাওয়া যায়। তোর পাশেই কিন্তু এটাই, এই একটা হচ্ছে একটা মেলা বলতে পারো। এখানে নারী উদ্যোক্তাদের জন্য এটা সব সময় এটা মানে নতুন করে করা হয়েছে, নারী উদ্যোক্তারাই এখানে স্টল দেয়। তো তার ভিতরেই কিন্তু এই খুলনা হেসেল এনাদের পেজের নাম, ওনাদের কাছ থেকে খাবারটা নিলাম, অনেক বেশি সুন্দর ছিল খেতে। আর উনিও একজন নারী উদ্যোক্তা, তো ওনার খাবার খেয়ে আমরা তো খুব খুশি হয়েছিলাম। আর উনি এমনি সুন্দর করে করেছিল। ওনাদের পেজের নাম হচ্ছে খুলনা হেসেল, ওনারা আমাদের বলছিলেন। আর হচ্ছে যেহেতু নারী উদ্যোক্তা, সেহেতু হোমমেড খাবার উনি বাসা থেকে করে নিয়ে আসে খাবারগুলো। আর যেহেতু উনি উদ্যোক্তা, সবসময় নারী উদ্যোক্তা মানে যারা নতুন উদ্যোক্তা হয় তারা সবসময় তাদের প্রোডাক্টটা ভালো দেওয়ার চেষ্টা করে, তো সেরকমই খাবারটা অনেক বেশি টেস্টি ছিল। তো ভাইয়া কিন্তু বলছিল কি আপু তো আপনি শুধু ভাইয়াকে ভিডিও করলেন, আপনাকে তো করে দিল না কেউ, তো চলেন আমি আপনাদের দুজনের ভিডিও করে দিই। তো আমি বললাম ভাইয়া আমার অনেক ভিডিও আছে, না করলেও হবে, তো আপনি যেহেতু করে দিবেন তো তা ঠিক আছে করে দেন। তো ভাইয়া কিন্তু আমাদের দুজনের সুন্দর করে ভিডিও করে দিচ্ছিল। তো ভাইয়ার খাবারটা অনেক বেশি টেস্টি ছিল। এটা ছিল ডাকবাংলা সুপার মার্কেট বলে যে নতুন জায়গাটায় মার্কেট হয়েছে না, ওখানটায়।
ভাইয়ার সাথে আপুও ছিল, ওনারা দুজন মিলেই স্টলটা দিয়েছে। তো অনেক বেশি ব্যবহারটাও ভালো ছিল, খাবারটাও অনেক বেশি ভালো ছিল। তো এই যে দেখো অনেক কিছুই কিনে নিয়ে আসছি, এক এক করে তোমাদের সাথে শেয়ার করে কি কি নিয়ে আসছি। এখনো আমরাও দেখিনি বাসায় এসে। এই যে এই যে একটা সুন্দর একটা স্ট্যান্ড কিনে নিয়ে আসছি। আমার আগের স্ট্যান্ডের ইতিহাস বলবো না, তো আবারও একটা স্ট্যান্ড নিয়ে আসলাম। এই স্ট্যান্ডটা ভালো, আগেরটা একটু নড়বড়ে হয়ে গেছিলো। তো এই যে এটা যারা ভিডিও করো অবশ্যই জানো কেমন ব্যবহার করে তোমাদের কেমন লাগে অবশ্যই বলো। কিন্তু আমি তো নিয়ে আসলাম, আমি তো আগে কখনো এটা ব্যবহার করিনি। তারপরে কি নিয়ে আসছিলাম, ও এটা একটা মাউস, এটা নিয়ে আসছিল দুই দিন আগে, কিন্তু ওটা ভালো ছিল না বলে চেঞ্জ করে নিয়ে আসছি। এটা নতুন করে কেনা হয়নি। তারপরে নিয়ে আসছিলাম এই যে এই ঝুড়িটা আমার লাগবে, কারণ আমি অনেকগুলো এই যে মেকআপ করা হয় শাড়ির ভিডিও করার সময়, ওইগুলো বারবার উঠানো নামানো এগুলো করে আমি পারি না। তাই ভাবছি এগুলো রেগুলার ইউজের জন্য এগুলো এখানে রাখবো ওপাশের ড্রেসিং টেবিলে। তো তার জন্য এটা নিয়েছি। আর এখানে কি নিলাম দেখি,
তো এখানে আছে তিনটা ব্রাশ। আমরা তো মানুষ দুইজন, তিনটা ব্রাশ কেন বলো তো? গেস করে বলো এই ব্রাশটা কার? এটা হচ্ছে বেবি ব্রাশ।
এটা হচ্ছে আরশি শোনার জন্য এই ব্রাশটা নিয়ে আসছি আমরা।
হ্যাঁ, এটা মামনির জন্য নিয়ে আসছি। আর এটা হচ্ছে আমাদের দুজনের জন্য দুটো ব্রাশ। আমরা সবসময় একই ব্রাশ ইউজ করি। আর হচ্ছে গিয়ে দুইজনের দুইটা কালার থাকে। এই যে অনেক বেশি সুন্দর ছিল ব্রাশ তিনটা। আর এটা হচ্ছে ওডোনিল। তো এই যে গেল এটা। তারপরে কিনেছি, এই এটা হচ্ছে কলকা আর্ট করার জন্য একটা তুলি নিয়ে আসছি। মাথায় মাঝে মাঝে কি দেখি কাজ করে জানি না, তো মাঝে মাঝে চিন্তা হয় যে একটু কলকা আর্ট করলে ভালো হতো। তো এই যে আমি কলকা প্র্যাকটিস করার জন্য ওটা নিয়ে আসছি। আমার ফেব্রিক্স আমার বাসায় আছে, বিয়ের সময় যেটা কিনেছিলাম ওটা এখনও আছে। তো ওটা দিয়ে কি করবো এখন, ওটা দিয়ে আমি আর্ট করা প্র্যাকটিস করব। আর ওই যে মেলায় গেছিলাম, মেলার থেকে এই ক্লিপটা নিয়ে আসছি। মেলা থেকে এই ক্লিপটা আর এই ঝুড়িটা, আর কিচ্ছু নিইনি আমি, এখন খুব হিসাবি। এই যে ক্লিপটা অনেক বেশি সুন্দর কিন্তু, অনেক হার্ডি ক্লিপটা। আর কি নিয়েছি, আর ভিতরে কিছু নেই। আর এই যে এখানে কি আছে, এখানে আছে তোমাদের দাদার একটা জুতা। সে শুধু জুতা কিনতেই থাকে, আর কিছু কিনে না। তার জুতার একটা এখন একটা এই যে সুন্দর একটা জুতা কিনেছে। আর এই বর্ষাকাল পরে সে কয় কতগুলো এই প্লাস্টিকের এইগুলো কিনবে তা আমি জানি না। এই যে সুন্দর লাগছে আসলে। আর ওর জুতার কোয়ালিটি একই রকম হয়, কিন্তু এটাও অনেক বেশি ভালো লাগছে আমার। তারপরে কিনেছে হচ্ছে গেঞ্জি, ড্রপ শোল্ডার তিনটা কিনেছে। তো ওই যে পরেছিল একটা, কাল কিনেই পরে নিয়েছিল একটা, তো ওরা দেখেছে পরা। আর এই একটা, আর ড্রপ শোল্ডার গেঞ্জিগুলো তো আমাদের দাদা পরলে আমার খুব ভালো লাগে, এই জন্য আমি এগুলোই কেনার জন্য গিয়েছিলাম মেইনলি ওই দোকানটায়। আমি আমি অনলাইন থেকে দেখছি অবশ্য, মানে পেজ থেকে দেখছি। এই যে এই আরও একটা, কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও। এগুলো পরেছিল, খুব ভালো লাগেছিল আমার। আর এই যে প্যান্ট কিনেছে এই একটা, এগুলো কি বলে, এগুলোর জন্য কি বলে pant, cargo pant, Baggy মনে হয়।
Baggy pant, baggy.
এগুলো আমার খুব ভালো লাগে।
এটা তো তোমার পছন্দেই কেনা এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এই ঢিলা ঢিলা প্যান্ট, ঢিলা ঢিলা গেঞ্জি পরলে আমার খুবই ভালো লাগে ওর দেখতে। তো কিছুতেই নিতে চায় না, অনেক দিন পরে, অনেক প্রায় এক বছর পরে ধরতে গেলেও মার্কেট করলো। এই যে এই আরও একটা প্যান্ট, তো আমি জোর করেই নিতে বললাম আর কি। আগের মতো মার্কেট করতে চায় না ছেলে, এখন বড় হয়ে গেছে। এই যে এইগুলোই কেনাকাটা হয়েছে। আর এটা হচ্ছে তোমাদের দাদা পরে গেছিল, তো এটাই প্যাকিং করে আবার নিয়ে আসছে, নতুনটা পরে আসছে ছোট মানুষের মতো। তো এই ছিল আমাদের আজকের কেনাকাটা। আর আজকে সারাদিনের ব্লগে তোমাদের কাছে, তোমাদের সাথে অনেক অনেক কিছু শেয়ার করেছি।
আর এখন খাওয়া দাওয়া করবো রাত্রিবেলা। আর এখানেই আজকের ব্লগটা শেষ করছি। ভালো থেকো সবাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সেই পর্যন্ত সবাইকে টাটা।